আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গত ভিডিওতে আমরা দেখেছিলাম ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে ভেক্টরের সমাধান করতে হয়। তো আজকের ভিডিওতে আমরা দেখব এমএস সিরিজের ক্যালকুলেটরগুলো ব্যবহার করে কিভাবে আমরা ম্যাট্রিক্সের সমাধান করতে পারি। তো এই ভিডিওতে আমরা যেটা জানতে পারবো সেটা হচ্ছে ম্যাট্রিক্সের যোগ, ম্যাট্রিক্সের বিয়োগ, ম্যাট্রিক্সের গুণ, ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় এবং সেই সাথে নির্ণায়কের মান নির্ণয়। তো চলো শুরু করি। এক্ষেত্রে আমাদের প্রথমেই ক্যালকুলেটরটি অন করে নিতে হবে, তারপরে ক্যালকুলেটরটি ম্যাট্রিক্স মোডে নিতে হবে। এজন্য প্রথম মোড বাটনে তিনবার প্রেস করতে হবে। মোড বাটনে তিনবার প্রেস করলেই ক্যালকুলেটর স্ক্রিনে এরকম একটা লেখা দেখাবে।
এখানে টু অর্থাৎ এখানে ম্যাট দেখাচ্ছে, সো এটা দ্বারা বোঝাচ্ছে ম্যাট্রিক্স। সো দুয়ে প্রেস করলাম, আমাদের ম্যাট্রিক্স মোডে হয়ে গেল। দেন আমরা শিফট প্লাস ফোরের উপরে হলুদ কালারের লেখা ম্যাট, অর্থাৎ এটা দ্বারা ম্যাট্রিক্স বোঝাচ্ছে, সো ফোরে প্রেস করলাম। দেন আমরা ডিম ওয়ানে প্রেস করব। এক্ষেত্রে আমাদের যেহেতু ইনপুট দিতে হবে, প্রথমে আমরা এ ম্যাট্রিক্সের ইনপুট দেব, যে কারণে আমাদের ওয়ানে প্রেস করতে হবে। এখানে দেখাচ্ছে এম বাই এন, অর্থাৎ ম্যাট্রিক্সটি কত আকারের ম্যাট্রিক্স, অর্থাৎ কতটি সারি থাকবে, কতটি কলাম থাকবে, এটা বোঝাচ্ছে। আমরা যেহেতু থ্রি বাই থ্রি আকারের ম্যাট্রিক্স নিয়ে কাজ করব, so three equal three equal press করে দিলাম। এবারে আমরা ম্যাট্রিক্সের উপাদানগুলো পর্যায়ক্রমে দেব। এখানে ম্যাট্রিক্স এ ওয়ান ওয়ান, এটা দ্বারা বোঝাচ্ছে এক নং সারি এক নং কলামের ভুক্তি বা উপাদানটি আমাদেরকে এন্ট্রি করতে হবে। তো আমরা যে ম্যাট্রিক্সটি নিয়ে ম্যাট্রিক্সগুলো নিয়ে কাজ করব, এই ম্যাট্রিক্সের প্রথম উপাদানটি হচ্ছে minus one, so minus one দিয়ে দিই। তারপর এক নং সারি দুই নম্বর কলাম, সেটা হচ্ছে ফোর, তারপর সেভেন ইকুয়াল, তারপর দুই নং সারি এক নং কলাম, এটা হচ্ছে থ্রি টু ফাইভ, তারপর eight minus four three, eight minus four three. So আমাদের এ ম্যাট্রিক্সের ইনপুট দেওয়া শেষ। এবার অনুরূপভাবে আমরা বি ম্যাট্রিক্সের ইনপুটটাও দিয়ে নিব। তো অনুরূপভাবে ডিম বি ম্যাট্রিক্সের ইনপুট দেই টু, এটাও থ্রি বাই থ্রি আকারের ম্যাট্রিক্স। সো আমরা ম্যাট্রিক্সের ক্রমটা দিয়ে দিই থ্রি বাই থ্রি। এবার উপাদানগুলো বসানোর পালা। Three minus six minus seven, three minus six minus seven, তারপর four zero zero four zero zero, তারপর তিন নম্বর সারির উপাদানগুলো হচ্ছে two minus five one, two minus five ওয়ান। তো আমাদের ইনপুটগুলো দেওয়া শেষ। এবার আমরা দেখব কি করে যোগ বিয়োগ গুণ করতে হয়। তো আমরা প্রথমে যোগ দেখব। শিফট দিয়ে ফোরে প্রেস করলে এরকম দেখাবে, থ্রিতে প্রেস করব ওয়ান, অর্থাৎ ম্যাট্রিক্স এ। এবার আমরা প্লাস দিব, শিফট ফোর অনুরূপভাবে থ্রি ম্যাট্রিক্স বি, অর্থাৎ matrix A plus matrix B যদি আমরা দিই, দিয়ে ইকুয়ালে প্রেস করব। ইকুয়ালে প্রেস করলে আমাদের আনসারগুলো দেখাবে, অর্থাৎ আনসারটির প্রথম সারির প্রথম কলাম উপাদান হবে হচ্ছে টু, তারপর minus two, zero, seven, two, five, অনুরূপভাবে এই উপাদানগুলো দেখাবে। সো আমরা এবার বিয়োগ দেখব ম্যাট্রিক্সের। শিফট ফোর থ্রি ওয়ান, অর্থাৎ matrix A minus shift matrix three matrix B, matrix A minus matrix B দিলেও অনুরূপভাবে রেজাল্ট আসবে। রিপ্লে বাটনের ডান পাশে বারবার প্রেস করলে পরবর্তী উপাদানগুলো দেখতে পারবেন। সো এবার আমরা দেখব ম্যাট্রিক্সের গুণ। ঠিক সেম নিয়ম, একই নিয়মে আমরা ম্যাট্রিক্সের গুণও করতে পারি। Three one, okay, matrix A গুণ shift three matrix B, matrix A গুণ ম্যাট্রিক্স বি, এক্ষেত্রে আমরা ইকুয়াল প্রেস করলে আমরা রেজাল্টগুলো পেয়ে যাব। এবার আমরা দেখব কি করে ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করতে হয়। আমরা এ ম্যাট্রিক্সের ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করে দেখব প্রথম। তো ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করি, এক্ষেত্রে থ্রি এ অর্থাৎ ম্যাট্রিক্স এ, এখানে একটা ইনভার্স অর্থাৎ এক্স ইনভার্স লেখা আছে বাটনের উপর। এখানে যদি আমরা প্রেস করি এখানে দেখাবে ম্যাট্রিক্স এ ইনভার্স, অর্থাৎ এখন যদি আমরা ইকুয়ালে প্রেস করি আমাদের ম্যাট্রিক্স এ এর ইনভার্স কত, অর্থাৎ বিপরীত ম্যাট্রিক্সটা কত হবে এটা আমরা দেখতে পারবো। অনেক সময় এরকম পয়েন্ট আসবে, ফ্র্যাকশন আকারে আসবে, যে কারণে আমাদের বুঝতে সমস্যা হবে যে রেজাল্টটা কেমন। সেক্ষেত্রে এখানে বি বাই সি এরকম এই বাটনটাতে প্রেস করলে দেখাবে এটা minus thirteen by forty nine হবে এটার আনসার। তো আমরা পরীক্ষার খাতায় এভাবে লেখার চেষ্টা করব পয়েন্ট আকারে না দিয়ে। এবারে আমাদের লাস্ট টপিক সেটা হচ্ছে ডিটারমিনেন্টস অর্থাৎ নির্ণায়কের মান নির্ণয়। তো আমরা এ ম্যাট্রিক্সেরই ক্ষেত্রে দেখাচ্ছি। এ ম্যাট্রিক্সের মান নির্ণয় পারলে বি ম্যাট্রিক্সেরও সম্ভব হবে, যে কারণে সবগুলো দেখাচ্ছি না। তো আমরা প্রথম এ ম্যাট্রিক্সের মান নির্ণয়টা দেখব।
শিফট ম্যাট্রিক্স, এখানে এই অ্যারো চিহ্ন দেখাচ্ছে, এই অ্যারো চিহ্ন অর্থাৎ এর বাইরেও কিছু একটা আছে। এখানে যদি আমরা ডানে প্রেস করি এখানে দেখাবে ওয়ান অর্থাৎ ডিটারমিনেন্টস। এখানে যদি আমরা ওয়ান প্রেস করি ডিটারমিনেন্টস এত দেখাচ্ছে। তারপর shift matrix three A, determinants of matrix A যদি আমরা ইকুয়াল দিই তাহলে আমাদের আনসার চলে আসবে মাইনাস নাইনটি এইট।
তো আশা করি সকলে বুঝতে পেরেছ। এরপরেও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেটা কমেন্ট করে জানাতে পারো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।